তো হ্যালো গাইজ, আমি তোতন, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য হতে চলেছে যারা ইউটিউবে প্রতিদিন কন্টিনিউ ভিডিও আপলোড করে চলেছে, কিন্তু তাদের ভিডিও খুব জোর পঞ্চাশ ষাটটা ভিউজ এসে আটকে যাচ্ছে, এর বেশি ভিউজ কিন্তু যাচ্ছে না। তো গাইজ, আজকের এই ভিডিওটায় আমি তোমাদেরকে বোঝাবো যে তোমাদের ভিডিও কেন লোকেরা দেখছে না বা তোমাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। তো গাইজ, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও, যাতে আমি ইউটিউব রিলেটেড যখন আরও নতুন ভিডিও আপলোড করব সবার আগে যাতে তোমরা সেটা দেখতে পাও। একটা জিনিস কিন্তু গাইজ তোমাদেরকে বুঝতে হবে যে গাইজ, তোমাদের ভিডিও তোমরা যখন আপলোড করছো সেই সময় কিন্তু তোমাদের ভিডিওর সামনে, স্ক্রিনের সামনে ইউটিউব খোলার পর যখন স্ক্রিনটা ওপেন হয়, এই স্ক্রিনের সামনে তোমাদের যখন অনেক লোকের ভিডিও আসে, তোমরা কি যে কোনো ভিডিও ক্লিক করে দাও? তোমরা তো সেটা করো না। তোমরা তোমাদের মনের মতো যেটা তোমাদের দেখে ভালো লাগে বা যেটা মনে হয় যে এটা আমি দেখব, তোমরা তো সেটাতেই ক্লিক করো। তো গাইজ, মেন টপিক হচ্ছে thumbnail তুমি যদি ঠিকঠাকভাবে বানাতে পারো আর ঠিকঠাক thumbnail লাগাও, তাহলে গাইজ তবে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তা না হলে কিন্তু লোক তোমার ভিডিও তোমার অন্য লোকের সামনে কিন্তু তোমার ভিডিওটা যাবে, কিন্তু তারা ক্লিক করবে না, তারা দেখবেই না, তোমার ভিডিও ভাইরাল কখনো হবে না। তো গাইজ, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে যে আজকে তোমরা কিভাবে একটা সঠিকভাবে আমার এই যে thumbnail গুলো তোমরা দেখতে পেয়েছো, এই thumbnail গুলো আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ, বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ, সবার প্রথমত তোমরা চলে যাবে তোমাদের ফোনের গ্যালারি অপশানটাতে। এই গ্যালারিটা ওপেন করে নেওয়ার পর তোমরা যে ভিডিওটা বানিয়ে নিয়েছো সেই ভিডিওটা থেকে তোমাদেরকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো তোমরা যেমন দেখতে পাচ্ছ আমি পাশে একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি। তারপর তোমরা কি করবে, তারপর তোমরা চলে যাবে সরাসরি তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারটাতে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে ফেলার পর তোমরা চলে যাবে সার্চ অপশানে। এই সার্চ অপশানে চলে আসার পর তোমরা কি করবে, এখানে লিখবে R E M O remove B G. এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখাটা এসে গেছে রিমুভ বিজি। এটাতে তোমরা কি করবে, এটাকে এখান থেকে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর গাইজ তোমাদের সামনে ঠিক এরকম পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটা হয়ে ওপেন হয়ে যাওয়ার পর তোমাদের সামনে দেখো লেখা এসে গেছে আপলোড ইমেজ। তো তোমরা সরাসরি এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দেবে। আপলোড ইমেজটাতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে গ্যালারির এই সমস্ত ফটোগুলো ওপেন হয়ে যাবে। তো তোমরা যে স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে রেখেছিলে তোমরা সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর কি করবে, তোমরা এখান থেকে এই যে পাশে দেখতে পাচ্ছ ডান করে দেবে। ডান করে দেওয়ার পর গাইজ দেখবে তোমাদের যে ছবিটা তোমরা আপলোড দিলে সেই ছবিটা এখন প্রসেসিং হচ্ছে। তো গাইজ দেখো এই ছবিটা আমার প্রসেসিং হয়ে পুরো কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পর তোমরা কি করবে, সরাসরি এখান থেকে ডাউনলোড করে নেবে। এরপর তোমরা তোমাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেওয়ার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে Pixel Lab, P I এই দেখো চলে এসেছে পিক্সেল ল্যাব। এই পিক্সেল ল্যাবটা সার্চ করে নেবে। এই পিক্সেল ল্যাবটা সার্চ করে নেওয়ার পর তোমরা কি করবে, এই যে দেখতে পাচ্ছ এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পিক্সেল ল্যাব অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর তোমরা কি করবে, তোমরা তোমাদের ফোনের পিক্সেল ল্যাব অ্যাপটা খুঁজে নেবে। খুঁজে নিয়ে তারপরে এই অ্যাপটা ওপেন করবে। ওপেন করে নেওয়ার পর তোমরা কি করবে, ওপরে দেখো ডান দিকে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটটা একবার ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর দেখো গাইজ এখানে লেখা রয়েছে ইমেজ সাইজ। তো এখানে ইমেজ সাইজে হাত দেবে। এখানে দেখো কাস্টম লেখাটা আছে, এই কাস্টম লেখাটায় আরেকবার হাত দেবে। এখানে দেখো লেখা রয়েছে ইউটিউব thumbnail. তো গাইজ তোমরা এখান থেকে ইউটিউব thumbnail টা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পর গাইজ দেখো তোমাদের সামনে ঠিক এই সাইজের একখানা ছবি চলে আসবে। তো তোমরা এখান থেকে কি করবে, এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছ এটা তোমরা এখান থেকে ডিলিট করে দেবে। গাইজ ডিলিট করে দেওয়ার পর তোমরা কি করবে, এখানে দেখো বাঁ দিকে ওপরে একটা প্লাস আইকন আছে, তো এই প্লাস আইকনটা একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা ফ্রম গ্যালারি, গ্যালারিতে চলে যাবে। তো তোমরা গাইজ কী করবে, আমি প্রথমে একখানা ব্ল্যাক ছবি রেখে দিয়েছি এখানে, তো এই ব্ল্যাক ছবিটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে সিক্সটিন is to nine রেশিওটা select করে নিলাম। তারপরে আমি কি করব, এখানে রাইট করে দেবো। রাইট করে দেওয়ার পর গাইজ তোমরা কি করবে, এখানে দেখো এই যে এখানে মাঝখানে অপশানটা আছে, এই মাঝখানের অপশানটা ওপেন করবে। তারপর দেখো রিলেটিভ সাইজ। তো গাইজ এখান থেকে তোমরা কি করবে, এটাকে পুরো এখানে ফিল করে দেবে। ফিল করে দেওয়ার পর গাইজ তোমরা কি করবে, এটা একটা লেয়ার হয়ে গেল। তো এটাকে কি করবে, লক করে দেবে। এটা কেন লক করলাম, এটা লক করে নেওয়ার কারণ এর ওপরেই আমরা যা কিছু করার করব, তো ওই কারণেই এটা লক করে নিলাম, যাতে এটা পরে এদিক ওইদিক সরে না যায়। তারপরে গাইজ আমরা কি করব, আবার ওই প্লাস আইকনটায় ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাব। গিয়ে আমরা যে ছবিটা ওখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম সেই ছবিটাও এখান থেকে সিক্সটিন is to nine করে সিলেক্ট করে নেব। তো গাইজ দেখতেই পাচ্ছ ছবিটা ঠিক এই রকম লাগবে দেখতে। তো গাইজ তোমরা তোমাদের মনের মতো এটাকে ঠিকঠাকভাবে তোমাদের যতটা সাইজ প্রয়োজন হবে তো তোমরা ততটা সাইজে করে নিও। করে নেওয়ার পর তোমরা কি করবে, এই যে নিচে মাঝখানে যে অপশানটা আছে এই অপশানটার মধ্যেই একদম ডান দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর দেখবে এখানে লেখা রয়েছে স্ট্রোক। তো এই স্ট্রোকটা একবার হাত দেবে, দেওয়ার পর এখান থেকে এটাকে এনেবেল করে দেবে। তো গাইজ এটা এনেবেল করে দেওয়ার পর দেখতে পাবে তোমাদের সামনে এরকমভাবে তোমাদের ছবিটার পাশে একটা সাদা বা তোমরা যে কালারের তোমরা যে কালারটা চুজ করবে সেটা এখান থেকে চুজ করে নিতে পারো। তো আমি সাদাই রাখবো, ব্ল্যাকের ওপরে সাদাটাই ভালো লাগবে, তো সাদাটাই রেখে দিলাম। এরপরে তোমরা কি করবে, এটাকে এখান থেকে রাইট করে দেবে। এটাকে এরকম করে দেওয়ার পর তোমরা কি করবে, আবার এখানে লেয়ারে গিয়ে এটাকেও লক করে দেবে, কারণ এটাও যাতে না আর নড়াচড়া করে। এ দেখো আমি ফোনের ডিসপ্লে থেকে এটাকে সরানোর চেষ্টা করছি কিন্তু এটা সরছে না। তো গাইজ আমাদের এতটা কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপরে তোমরা কি করবে গাইজ, এবার তোমরা তোমাদের মনের মতো তোমরা যেটা লিখে নিতে চাও সেটা তোমাদেরকে কিন্তু এখান থেকে লিখে নিতে হবে। তো গাইজ আজকে আমি যে thumbnail টা বানাতে চলেছি সেটা হচ্ছে একটা নতুন ইউটিউব চ্যানেল কীভাবে তোমরা ক্রিয়েট করবে সেই ভিডিওটা আমি বানিয়েছি, ওটারই thumbnail প্রয়োজন ছিল, তো ওটারই thumbnail টা আমি তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো গাইজ এরপরে তোমরা কি করবে, এখানে দেখো নিচে বাঁদিকে এ যে অপশানটা আছে এ অপশানটা একবার ক্লিক করবে। তারপর এখানে দেখো লেখা রয়েছে টেক্সট, এই প্লাস আইকনটাতে একবার টিপে দেবে। এটা একবার টিপে দেওয়ার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা নিউ টেক্সট চলে আসবে। তো এটাতে একবার ডবল ট্যাপ করে দেবে। ডবল ট্যাপ করে দেওয়ার পর তোমরা কী করবে, তোমরা এখানে যেটা লিখতে চাও তোমরা সেটা লিখে নিতে পারো। তো গাইজ আমি লিখবো এটা কি আই কি ভাবছেন, কি ভাবছেন দেওয়ার পর আমি একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেওয়ার পর কী করলাম, এটাকে ওকে করে দেওয়ার পর এটা ঠিক এই জায়গাটায় নিয়ে চলে এলাম। তো গাইজ তোমরা তোমাদের নিজের মনের মতোভাবে করে নিতে পারো। তো গাইজ কী ভাবছেনটা লিখে দেওয়ার পর গাইজ আমরা কি করব, একদম সোজা নিচে স্ক্রল করে করে আস্তে আস্তে দেখতে পাবে এখানে লেখা রয়েছে ফন্ট। তো এখানে ফন্টে গিয়ে আমরা এখান থেকে কিন্তু আমরা আমাদের মনের মতো ফন্টগুলো এখান থেকে ব্যবহার করতে পারবো। তো গাইজ এই ফন্টগুলো তোমরা কিভাবে পাবে, কি করে আমি এই ফন্টগুলো ইউজ করছি, এগুলো জানতে হলে গাইজ তোমাদেরকে এই ভিডিওটাতে অনেক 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 তোমাদের ভালোবাসা দিতে হবে। তবে গাইজ আমি নেক্সট ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করব যে এই ফন্টগুলো তোমরা কোথা থেকে ব্যবহার করতে পারবে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি কি ভাবছেন এই ফন্টটা সিলেক্ট করে নিয়েছি। এই ফন্টটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা কি করব, এখানে দেখো গাইজ লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটাতে একবার ক্লিক করে নেওয়ার পর এটাতে করে দেবো আমরা এনেবেল। এনেবেল করে দেওয়ার পর গাইজ দেখো আমি কিন্তু এখান থেকে কালার চুজ করতে পারবো। তো আমি এখান থেকে কালার চুজ করে নিচ্ছি, হোয়াইটটা ঠিক ভালো লাগবে না। এই দেখো গাইজ আমি লালটা সিলেক্ট করে নিলাম। লালটা সিলেক্ট করে নেওয়ার পর গাইজ এখানে দেখো লেফট রাইট অনেক কিছু অপশান রয়েছে। তো এই অপশানগুলোর কী কাজ দেখো, আমি এটাকে রেডিয়াসটাকে বাড়াচ্ছি, বাড়ানোর সাথে সাথেই কিন্তু আমার ওপরে দেখো গাইজ এই যে একটা গোল মতো হয়ে যাচ্ছে, এই চার চৌকো যেটা ছিল এটা কিন্তু গোল মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে তুমি এটা ওপর দিকে তুলতে পারবে, এটা নিচের দিকে নামাতে পারবে, এটা গোলটা আরও বাড়াতে পারবে, ঠিক আছে। তো গাইজ এই সব জিনিসগুলো তোমরা নিজেদের মনের মতো করে নিও। এই লেখাটা লিখে নেওয়ার পর তোমরা কি করবে, এখানে দেখো সরিয়ে সরিয়ে নিয়ে আসা দেখবে এখানে আবার সেই স্ট্রোক, এই স্ট্রোক অপশানটা একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিন্তু তোমরা আবার এনেবেল করে দেবে। এনেবেল করে দিলে গাইজ দেখো কত সুন্দর লাগছে কালারটা। তো গাইজ এরপরে একখানা জিজ্ঞাসা চিহ্ন না হলে ঠিক ভালো লাগছে না, তাই এখানে আমি একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবো। তো এখান থেকে আমি জিজ্ঞাসা চিহ্নটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর গাইজ দেখো এখানে সরিয়ে একটুখানি সাইডে সরিয়ে নিয়ে আসার পর দেখতে পাবে লেখা রয়েছে পজিশান। তো এই পজিশানটায় যাওয়ার পর তোমরা এটাকে ঠিকঠাকভাবে করে নিতে পারবে, তোমাদের ঠিক যেই জায়গাটায় দরকার হবে তোমরা সেই জায়গাটায় করে নিও। তারপরে এখানে গাইজ দেখো সরিয়ে সরিয়ে নিয়ে এলে তোমরা এখানে দেখতে পাবে সাইজ। তো এখান থেকে সাইজটা আমি একটুখানি বড় করে নেব। তো ঠিক এতটা মতো করে নেওয়ার পর গাইজ আবার তোমরা যাবে পজিশানে, পজিশানে গিয়ে এটাকে একদম তোমার মনের মতো তুমি করে নেবে।
তো আমি এখন যেভাবে কী ভাবছেনটা লিখলাম, এবার গাইজ তোমাদেরকে কিন্তু এই সেম প্রসেসে এবার তোমরা তোমাদের thumbnail এর মধ্যে তোমরা যে সম্বন্ধে ভিডিও বানাচ্ছ তোমরা সেই সম্বন্ধে তোমাদের নিজের মনের মতো টেক্সটগুলো লিখে নিয়ে এখানে কিন্তু বসিয়ে নেবে ঠিকঠাকভাবে। তো আমি এখন এই সেম প্রসেসেই আমার বাকি যে লেখাগুলো বাকি আছে আমি সেই লেখাগুলো এখান থেকে কমপ্লিট করে নেব। আর গাইজ এই সেম পদ্ধতিতেই কিন্তু তোমরা তোমাদের এই লেখাগুলো কমপ্লিট করে নিতে পারো। এছাড়াও কিন্তু এই অ্যাপের মধ্যে আরও অনেক সেটিংস আছে, যে সেটিংসগুলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এরপরে যদি আমি আরও ডিটেলসে ভিডিওটা বানাই তাহলে হয়তো অনেক ভিডিওটা বড় হয়ে যাবে আর তোমরাও দেখতে মজা পাবে না। তো ওই কারণেই আজকের ভিডিওটা একটু শর্টে করে দিলাম। আজকের এই ভিডিওটা যদি তোমরা অনেক সাপোর্ট ও তোমাদের অনেক ভালোবাসা দাও, তাহলে আমি তোমাদের যে সমস্ত প্রশ্ন আছে এই পিক্সেল ল্যাব অ্যাপটার সম্বন্ধে বা আরও অন্য কিছু সম্বন্ধে তোমাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে গাইজ তোমরা আমার সাথে সেটা তোমরা শেয়ার করে নিতে পারো। YouTube রিলেটেড যদি তোমাদের মনে কোনো রকম কোনো দিক থেকে কোনো প্রশ্ন থাকে তাহলে গাইজ তোমরা তোমাদের সেই প্রশ্নগুলো আমার সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে, আমি তোমাদের সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো গাইজ আমার এই thumbnail বানানোটা তো প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমার এই thumbnail টা বানানো হয়ে যাবে। আর এই সেম পদ্ধতিতে কিন্তু তোমরা যদি তোমাদের চ্যানেলে তোমাদের thumbnail লাগাও তাহলে গাইজ তোমাদের ভিডিও কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো হবে, অনেক তাড়াতাড়ি ভাইরাল হবে। একটা ভিডিও ভাইরাল হওয়ার পেছনে মেন কারণ থাকে গাইজ এই যে thumbnail, এই thumbnail টার জন্যই কিন্তু লোক এই ভিডিওটায় অনেক ক্লিক করে আর ভিডিওটার ইমপ্রেশন বেড়ে যায়, ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো গাইজ আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।